দীর্ঘ প্রতীক্ষার অবসান, অপেক্ষার প্রহর গুনে শেষ পর্যন্ত এসেছে সেই মাহেন্দ্রক্ষণ। বাংলাদেশের রাজনীতিতে ফিরেছে এক ঐতিহাসিক অধ্যায়। সতেরো বছরের নির্বাসিত জীবন শেষে স্বদেশে ফিরছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দুই হাজার আট সালের এগারো সেপ্টেম্বর ওয়ান ইলেভেনের রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে উন্নত চিকিৎসার জন্য দেশ ছেড়েছিলেন তিনি। এরপর কেটে গেছে দীর্ঘ সতেরোটি বছর, অগণিত দিন, মাস আর অপেক্ষার গল্প। দুই হাজার পঁচিশ সালের পঁচিশ ডিসেম্বর এই দিনটি এখন ইতিহাস হয়ে থাকবে বিএনপি এবং তার সমর্থকদের কাছে। এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে রাজধানী ঢাকায় ঢল নেমেছে মানুষের। তেষট্টি জেলা থেকে নেতাকর্মী ও সাধারণ মানুষের অবিরাম আগমন। দলটির প্রত্যাশা, সংবর্ধনাকে কেন্দ্র করে ঢাকায় সমবেত হবে প্রায় অর্ধ কোটি মানুষ। বৃহস্পতিবার দুপুর বারোটায় বাংলাদেশ বিমানের নিয়মিত ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের কথা রয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। বিমানবন্দর থেকে সরাসরি কুড়িল বিশ্ব রোড সংলগ্ন তিনশো ফিট এলাকায় বিশাল সংবর্ধনা মঞ্চে যোগ দিবেন তিনি। সেখানে অপেক্ষা করছে ইতিহাস গড়ার জনসমুদ্র। সংবর্ধনা শেষে এভার কেয়ার হাসপাতালে গিয়ে দেখবেন তার অসুস্থ মা বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে। এরপর উঠবেন গুলশান এভিনিউর একশো ছিয়ানব্বই নম্বর বাসভবনে। তারেক রহমানের সঙ্গে দেশে ফিরেছেন তার সহধর্মিণী ডাক্তার জোবাইদা রহমান এবং কন্যা ব্যারিস্টার জাইমা রহমান। দেশ ফেরাকে কেন্দ্র করে আবেগঘন বার্তা দিয়েছেন জাইমা রহমান। এদিকে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে ব্যানার, ফেস্টুন আর বিলবোর্ডে ছুঁয়ে গেছে রাজধানী। পল্টন থেকে গুলশান, উত্তরা থেকে মহাখালী, সবখানেই একটাই বার্তা, লিডার আসছে, হে বিজয়ী বীর, তোমাকে স্বাগত। নিরাপত্তা নিশ্চিত করতে সরকার ও বিএনপির পক্ষ থেকে নেওয়া হয়েছে কঠোর ব্যবস্থা। বিমানবন্দর এলাকায় দর্শনার্থী প্রবেশ জারি করা হয়েছে নিষেধাজ্ঞা। যানজট এড়াতে যাত্রীদের আগেভাগে বিমানবন্দরে পৌঁছানোর অনুরোধ। বিএনপির পক্ষ থেকে নেতাকর্মীদের প্রতি আহ্বান শান্তিপূর্ণ, সুশৃঙ্খল ও দায়িত্বশীল আচরণ করার। কোনো বিশৃঙ্খলা নয়, কোনো অরাজকতা নয়। দীর্ঘ নির্বাসনের পর দেশের মাটিতে প্রত্যাবর্তন তারেক রহমানের এই ফেরা বাংলাদেশের রাজনীতিতে নতুন সমীকরণ, নতুন প্রত্যাশার জন্ম দিচ্ছে। ইতিহাসের পাতায় যুক্ত হচ্ছে আরও একটি স্মরণীয় দিন, তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন। Mahbubur Rahman Shanto, Bangla F M news desk.